মাসুদ পারভেজ রুবেল 3 মে 1960 সালে বরিশালে জন্মগ্রহণ করেন। বয়স কত সেটার উত্তর দরকার নেই, সেসবকে তোয়াক্কা না করে এখনও তারুণ্যকে ধরে রেখেছেন। এখন পর্যন্ত প্রায় 2.5 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। নায়ক রুবেল উন্মাদনার একটা যুগ ছিল, সে যুগে ভাটা পড়েছে। রুবেলের তারুণ্যে ভাটা পড়েনি, এখনও অভিনয় করে যাচ্ছেন। হাতে রয়েছে বেশ কয়েকটা চলচ্চিত্র, এখনও চলচ্চিত্রটা ধরে রাখতে চান, তাই তো রয়ে গেছেন এই জায়গায়। রুবেলের ছেলের বয়সেই পদার্পণ করেছিলেন এই চিত্রজগতে, কিন্তু ছেলে নিলয় পারভেজ চলচ্চিত্রের প্রতি আগ্রহী নন, কিন্তু বাবার সাথে দারুণ বন্ধুত্ব তার। বাবা মাত্র 22 বছর বয়সে পরপর দুইবার যথাক্রমে 1982 এবং 1983 সালে জাতীয় কারাতে চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক লাভ করেন। 26 বছর বয়সে 1986 সালে লড়াকু চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে প্রবেশ করেন। নিলয় পারভেজ এখনও ইংল্যান্ডে থাকেন, সেখানেই পড়াশোনা করেন। অবশ্য ছেলের জন্য গর্ব কম নয়।